আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। আজকে দেখেন কত সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো নিয়ে আগামীকালকের জন্য। আগামীকাল শুক্রবার যারা আমাদের শপে আসতে চান তারা অবশ্যই চলে আসতে পারেন। দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আজকে শাড়িগুলো আমরা অফার প্রাইসে দেবো আপনাদেরকে।
ভাই দেখছেন তো এটি অফারে চলে, আমার কাছে প্রতিদিন অফারে চলে দেখাইলেন দেখছেন যে
যদি শাড়িগুলো ভালো লাগে অবশ্যই সরাসরি শপটা ভিজিট করতে পারেন। শপের লোকেশনটা বলে দিই। শপের লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 number shop, 22 number shop. দুইটা আউটলেটেই এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আগামীকালকের জন্য অফার থাকবে। যারা আসতে চান অবশ্যই লোকেশন অনুযায়ী চলে আসবেন। এছাড়া আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের লোকেশনটা দেওয়া থাকবে। এছাড়া যারা অনলাইনে পারচেস করতে চান, যারা শপে না আসতে পারবেন, তো অবশ্যই যারা ফেসবুক থেকে দেখবেন ইনবক্সে অর্ডার করতে পারেন। এবং যারা ইউটিউব থেকে দেখবেন আমাদের ভিডিওটি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখেন একেবারে ইনটেক শাড়িটা, খুবই সফটের উপরে একটা শাড়ি, খুবই সফট। কাতানটা কিন্তু অনেক সফট একটা শাড়ি। দেখেন অনেক সফট একটা শাড়ি। তো ভালো লাগলে অবশ্যই অর্ডার করে ফেলবেন। দেখেন আঁচলের ডিজাইনটা এটা হবে, আঁচলে কিন্তু টার্সেল করা আছে খুব সুন্দর করে, কন্ট্রাস্ট হবে আঁচল এবং পাড়টা থাকবে কন্ট্রাস্ট। দেখেন ডিজাইনটা, দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, চেরি কালারের উপরে। কন্ট্রাস্টটা হবে মেরুন কালার, ডার্ক মেরুনের উপরে। এটার ব্লাউজটা একটু দেখাই দিই আমরা। ব্লাউজটাও কিন্তু অনেক সুন্দর আর প্রাইসটাও থাকছে অনেক রিজনেবল একটি প্রাইস। দেখেন ব্লাউজটা, দেখেন ব্লাউজটা হবে কন্ট্রাস্টের উপরে আর ব্লাউজে কিন্তু সেলফ কাজ করা থাকবে। দেখেন একেবারে সেলফ কাজগুলো কিন্তু একেবারে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। এবং এই যে এই কাজটা আপনারা হাতে এবং পিঠে দিতে পারবেন চাইলে। তো ভালো লাগলে অবশ্যই অর্ডার করে ফেলবেন, একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যদি শাড়িটা পছন্দ হয়। এছাড়া শপে চলে আসবেন আগামীকাল শুক্রবার সকাল 10:30 থেকে রাত্রে 10টা পর্যন্ত আমাদের শপটি ওপেন থাকবে। এবং যারা অনলাইনে নেবেন অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারেন, আমাদের নাম্বারটি দেওয়া থাকবে ডিসক্রিপশনে। যদি ইউটিউব থেকে দেখেন ডিসক্রিপশনে আমাদের নাম্বারটি পেয়ে যাবেন এবং ফেসবুক থেকে দেখলে ক্যাপশনে আমাদের নাম্বারটি পেয়ে যাবেন। দেখেন এটা হলো গ্রিনের সাথে আপনার রেড কালার কন্ট্রাস্ট। বডির কাজটা দেখেন, এটা হবে বডির কাজটা আর এটা হবে আঁচলের ডিজাইনটা। ভিডিওটা একটু সময় নিয়ে দেখাবো, শাড়িগুলো ডিজাইনগুলো ভালোভাবে দেখাবো জানি আপনাদের বুঝতে সুবিধা হয়। প্রত্যেকটা শাড়ি যদি আপনার পাড়াচলটা যেই কালার কন্ট্রাস্ট হবে, ব্লাউজটাও সেম কালার কন্ট্রাস্ট হবে। ভালো লাগলে অবশ্যই অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর ইন্ডিয়ান সফট কাতানগুলো পেয়ে যাবেন আপনারা Morriom Sharee Ghar থেকে, একেবারে ঘরে বসে হোম ডেলিভারি। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে ইনটেক। এটা হলো ওয়াইন জাম, ওয়াইন কালার, খুবই সুন্দর ওয়াইন কালারের সাথে কিন্তু আপনার পার্পল কালার কন্ট্রাস্ট। এটা আঁচলটা হবে, এটা থাকবে বডিটা। আর প্রাইসটা বলে দিই, আজকের শাড়িগুলো আপনারা অফার প্রাইসে পাচ্ছেন আমাদের থেকে একেবারে রিজনেবল, মাত্র 2000 টাকা পাচ্ছেন আজকের শাড়িগুলো, আজকের ভিডিও শাড়িগুলো। তো যারা অর্ডার করবেন অবশ্যই অনলাইনে অর্ডার করে ফেলবেন, শপে না আসতে পারলে। প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে সফটের উপরে, পিওর শার্টিনের উপরে।
শাড়িগুলো থাকছে একেবারে অফার প্রাইসে মাত্র ২০০০ টাকা। দেখেন এটা হলো পার্পেল কালারের উপরে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, এটা হবে পার্পেল কালার বডিটা আর ম্যাজেন্ডা হবে পাড়াচলটা, খুবই সুন্দর। প্রাইস থাকছে মাত্র ২০০০ টাকা। দেখেন এটা আঁচলটা কিন্তু হবে ব্লু, পাড়টাও থাকবে ব্লুর উপরে, বডিটা হবে মিষ্টি কালার, একেবারে কপার জরির কাজ করা। প্রাইস থাকছে মাত্র ২০০০ টাকা। দেখেন এটা হলো ব্লুর সাথে আপনার পেস্ট কালার কন্ট্রাস্ট, প্রাইস কিন্তু মাত্র ২০০০ টাকা। দেখেন এটা হলো স্টোন ছাড়া তানাবানা, এটা হবে ব্লু কালার, খুবই সুন্দর, পাড়াচল ব্লু, ম্যাজেন্ডা হবে বডি, একেবারে পিওর শার্টিনের উপরে স্টোন ছাড়া। এই তানাবানাটার ভিতরে কালার কিন্তু ৮ থেকে ৯টা কালার, প্রাইস থাকছে মাত্র ২০০০ টাকা। মাত্র ২০০০ টাকায় তানাবানা শাড়ি কিনুন আজকের ভিডিওতে। তো যারা অর্ডার করবেন অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলুন। এই ছাড়া যারা অনলাইনে নেবেন অবশ্যই আমাদের অনলাইন নাম্বারটি দেওয়া থাকবে ডিসক্রিপশনে, অনলাইনে অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হলো চেন্নাই সিল্কের উপরে, খুবই সুন্দর ডিজাইনটা অনেক সুন্দর। দেখেন এটা হবে আঁচলটা, আঁচলটা সম্পূর্ণ জড়ি দিয়ে পিটানো কাজ করা থাকবে। বডির কাজটা দেখেন, বডির কাজটা কিন্তু অনেক সুন্দর আর প্রাইসটাও কিন্তু একেবারে রিজনেবল। এইসব শাড়িগুলো ৫ থেকে ৫.৫, ৬,০০০ এরকম রেঞ্জে সেল করা হয়, কিন্তু আপনারা Morriom Sharee Ghar থেকে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র ২০০০ টাকা। দেখেন এটা হলো কাঞ্জিবরণের উপরে, খুবই সুন্দর। যারা একটু ভালো মানের কাঞ্জিবরণ চান অল ওভার কাজের উপরে, খুবই সুন্দর। এখানে দেখেন দুইটা জরির কাজ করা, সিলভার এবং ম্যাট জরির কাজ করা। আঁচলটা থাকবে এটা সম্পূর্ণ রেড কালারের উপরে, রেড কালারের উপরে বডির কাজটা হবে এটা। প্রাইস থাকবে মাত্র ২০০০ টাকা। কাঞ্জিবরম শাড়িও পাচ্ছেন মাত্র ২০০০ টাকা। এটার ভিতরে কালার আছে, কয়েকটা কালার পাবেন, ৪টা কালার থাকবে শাড়িটার ভিতরে, অবশ্যই আপনারা অর্ডার করে ফেলবেন। দেখেন ওয়াইনজাম কালার, খুবই সুন্দর, প্রাইস মাত্র ২০০০ টাকা। যারা একটু ভালো মানের কাঞ্জিবরম শাড়িগুলো চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা অফার প্রাইসে পাচ্ছেন, তো অবশ্যই অফারটা কেউ মিস করবেন না। অবশ্যই কাঞ্জিবরম শাড়িগুলো নিয়ে নেবেন, যার যে কালারটি ভালো লাগবে। কালার কিন্তু চারটা কালারই কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হলো বটল গ্রিন কালার, আঁচলে থাকবে টার্সেল করা, আঁচলটা সম্পূর্ণ জড়ি দিয়ে পিটানো কাজ করা থাকবে। দেখেন এই যে আঁচলটা, এটা হবে টার্সেলটা আঁচলে খুব সুন্দর, এবং বডিটা হবে দেখেন কত সুন্দর লতানো কাজ করা বডিটা। প্রাইস থাকছে মাত্র ২০০০ টাকা। দেখেন এটা হবে আঁচলটা, এইটা থাকবে বডিটা, প্রাইস থাকছে মাত্র ২০০০ টাকা। দেখেন আঁচলটা দেখেন কতটা লং একটা আঁচল, বডিটা হবে বটল গ্রিন কালার, আপনার পাড় আঁচলটা থাকবে রেড কালার উপরে, প্রাইস থাকছে মাত্র ২০০০ টাকা। ওয়াও একটা শাড়ি, খুবই সুন্দর একটি শাড়ি। আঁচলটা দেখেন এটা হবে, ব্লাউজটা থাকবে কন্ট্রাস্ট, এবং বডির ডিজাইনটা দেখেন ওয়াও, একেবারে ওয়ান পিস একটি শাড়ি। প্রাইস থাকছে মাত্র 2000 টাকা অফার প্রাইস, কেউ মিস করবে না। যারা নেবেন দ্রুত অর্ডার করতে হবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু ওয়ান পিস করে আজকের ভিডিওতে যে শাড়িগুলো দেখাচ্ছি, শাড়ি বেশি নাই, বেশি চাইলে দিতে পারবো না। প্রত্যেকটা শাড়ি ওয়ান পিস করে, যার যেই শাড়িটি ভালো লাগবে অবশ্যই আগামীকাল শুক্রবার সকাল 10:30 থেকে রাত্রে 10টা পর্যন্ত শপটি ওপেন থাকবে আপনাদের জন্য, অবশ্যই চলে আসুন যারা আসতে চাচ্ছেন। দেখেন এটা হবে আঁচল, এইটা থাকবে বডি, প্রাইস থাকছে মাত্র 2000 টাকা। দেখেন ব্লু কালার, সম্পূর্ণ জড়ি দিয়ে কাজ করা থাকবে এবং মাল্টিমিনাকারি কাজটা থাকছে। গুজরাটি একটি কাতান, যারা নিতে চান অবশ্যই দ্রুত একটি স্ক্রিনশট নেন, অবশ্যই অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন, শপে চলে আসতে পারেন। তো এই শাড়িগুলো নিতে আগামীকাল সকাল সকাল চলে আসতে হবে। যারা যারা নিতে চান, দেখেন এখন যা দেখাবো সব গুজরাটি কাতানগুলো, একেবারে মিনাকারি কাতান, খুবই সুন্দর। দেখেন এটা কিন্তু একেবারে সফটের উপরে একটি কাতান, অনেক সফট কাতানটা। যার ভালো লাগবে অবশ্যই অর্ডার করে ফেলতে পারেন। দেখেন মিষ্টি কালারের উপরে অনেক সুন্দর কালারটা এবং ডিজাইনটা অনেক সুন্দর। আঁচল এইটা, বডি থাকবে এইটা, প্রাইস থাকছে মাত্র 2000 টাকা অফার প্রাইস। যারা যারা এত সুন্দর সুন্দর কাতানগুলো নিতে চান অবশ্যই মরিয়ম শাড়ি ঘরে আসতে হবে। এত সুন্দর একটি কাতান আর এতটা রিজনেবল প্রাইসে পাচ্ছেন আমাদের থেকে, মাত্র 2000 টাকায় পাচ্ছেন আপনারা এত সুন্দর সুন্দর মিনাকারি কাতানগুলো। তো দেরি করবেন না, দ্রুত চলে আসবেন। ভিডিওটা একটু লং হলেও আপনারা পুরো ভিডিওটা দেখবেন, কেননা প্রত্যেকটা শাড়ির ডিজাইন বোঝানোর জন্য আমরা কিন্তু আপনাদের একেবারে স্পষ্টভাবে দেখানোর জন্য ভিডিওটা একটু বড় করে করছি। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন। দেখেন এটা হলো ওয়াইন জাম কালার, ব্লুটারই একটি কালার, এটা হবে আঁচল, এইটা থাকবে বডি, আর প্রাইস থাকছে মাত্র 2000 টাকা। দেখেন গোল্ডেন কালার, এইটা হবে আঁচল এবং বডিটা দেখেন কতটা জোস, এবং বডিতে কিন্তু সেলফ কাজ করা আছে জড়ি দিয়ে, সেটাও আবার, এবং মানে মাল্টিকারি মিনাকারি কাজ করা আছে, প্রাইস মাত্র 2000 টাকা। দেখেন মিনাকারি গুজরাটি কাতান ম্যাজেন্ডা কালার, আঁচল এইটা, বডি এইটা, প্রাইস মাত্র 2000 টাকা। দেখেন পূর্ণিমা শাড়ি 4 পিস অফার প্রাইস মাত্র 2000 টাকা। ঢাকার বাইরে থেকে যারা ভিডিওটি দেখবেন অবশ্যই ফেসবুক থেকে দেখলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিবেন, যারা ইউটিউব থেকে দেখবেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এটা হলো বটল গ্রিনের উপরে সারস্কি স্টোনের কাজ করা থাকবে, খুবই সুন্দর শাড়িটা। পূর্ণিমা আপু পরছিল এই শাড়িটা, এটারই একটা কালার, খুবই সুন্দর বটল গ্রিন, প্রাইস থাকছে মাত্র 2000 টাকা। তো যারা অনলাইনে নেবেন অবশ্যই আমাদের অনলাইন নাম্বারটি বলে দিই, 01822519949, এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। ঢাকার বাইরে থেকে আপনারা পেয়ে যাবেন একেবারে ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকার ভিতরে পাচ্ছেন ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জটা শুধু আগে বিকাশ করতে হবে এবং শাড়ির অ্যামাউন্ট যদি বেশি হয় অবশ্যই আপনাদেরকে বেশি টাকা অ্যাডভান্স করতে হবে।
দিলে জায়গা মতন দিবে, আমরা এইভাবে খাওয়াইলে।
দেখেন এটা হলো হোয়াইট কালার উপরে, খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র 2000 টাকা।
দেখেন, এটা হলো সি গ্রিন কালার, প্রাইস কিন্তু মাত্র ২০০০ টাকা। দেখেন, এটা হলো চেরি কালারের উপরে, ভিডিওর শেষ শাড়িটা খুবই সুন্দর আর প্রাইসটা থাকছে মাত্র ২০০০। অবশ্যই অনলাইন অর্ডার করে নিয়ে নিতে পারবেন। এছাড়া আগামীকাল শুক্রবার অবশ্যই শপে চলে আসুন, আমাদের দুই আউটলেটে অফারগুলো থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।